টেকনিক্যাল কিছু জিনিস দেখাই শেষ করব। এই যে দ্বিতীয় স্লাইডে যাওয়ার জন্য আমরা কি করলাম, আমরা এই যে প্লাস আইকনে ক্লিক করলাম, অথবা এই যে স্লাইডের এখানেও প্লাস রয়েছে, যে কোনো একটা ক্লিক করলেই আসবে। এখন এখান থেকে আমরা কোনটা নেব? আমরা এইটা যদি নিই ব্ল্যাঙ্ক, কোনো সমস্যা নেই, আমরা ব্ল্যাঙ্ক দিয়েই কাজ করতে পারি। কিন্তু তার নিচেও একটা আছে কিন্তু পিকচার অ্যান্ড টাইটেল, এইটা কিন্তু বেশ কাজে লাগে। এইটা দিলে হয় কি, আমার বারবার বক্স আনা লাগে না। যেমন এখানে বলেছে double tap to add picture, তার মানে আমি এখানে ডাবল ট্যাপ করলে আমি পিকচার নিতে পারবো এখান থেকে। এই যেমন পেয়ারা নিলাম, হ্যাঁ, তাহলে আমরা পেয়ারা সম্পর্কে একটু বলবো। তো এই ছবি আনার জন্য কি করতে হয়, এটা সিলেক্ট করলাম, যেখানে মোবাইল আছে সেখান থেকে এই যে উপরে রেডিও বাটন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে ওকে দেবো, ছবিটা চলে আসছে। এখন আমি চাই, এগুলি কিন্তু টেকনিক, আসলে এই যে আমি যা এখন বলছি এরপরে কিন্তু আর তেমন কিছু শেখানোর নাই। এখন এই যে ছবিটা, এই ছবিটা চার কোণা হয়ে রয়েছে, তাই না? তো এই ছবিটাকে যদি আমি আমার মতো করে এখানে প্লেস করতে চাই তাহলে কেমন হয়? তাহলে করতে হবে কি ক্রপ, অর্থাৎ এই ছবিটার উপরে ক্লিক করব, করে এই যে নিচে রয়েছে ক্রপ, এই ক্রপে ক্লিক করব। মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু অপশন আছে যে ক্রপটা শেপ আকারে নেওয়া যাবে, যেমন শেপ ক্রপ। এখানে কি কি শেপ আছে, এই যে স্কোয়ার আছে, রাউন্ডেড রেক্টাঙ্গল আছে আর রাউন্ড আছে। আমি যদি রাউন্ড নিই, গোলাকার, এই যে এই রাউন্ড নিলাম, উপরে এই যে শেপ দিলাম, কি আগের তুলনায় কি বেশি সুন্দর দেখা যাচ্ছে না? অবশ্যই। তা আমরা এটার নাম দিলাম কৃষি বিষয়ক কথা, হ্যাঁ, এখানে আমরা নাম দিলাম পেয়ারা। হুম, যে এখানে ডাবল ক্লিক করেও লেখা যাবে, আবার ওই যে এডিট করেও লেখা যাবে। তো এখানে নাম দিলাম হচ্ছে পেয়ারা। এখন আমি চাচ্ছি যে এই পেয়ারা কথাটা এরকম সাদা মাঠা না হোক, পেয়ারাটা প্রথমে একটু বড় করি। এই যে আমরা ওই বক্সটাকে সিলেক্ট করেই কিন্তু এই যে এ প্লাস দিয়ে দিয়ে বড় করতেছি। আমি আগেই বলেছি এ মাইনাস দিলে ছোট হবে, এ প্লাস দিলে বড় হবে। আচ্ছা, আমি চাচ্ছি যে এই লেখাটা কালার হোক একটু অন্য, যেমন আমি কালার দেব হচ্ছে হলুদ, হলুদ দিলে কিন্তু সাদার পরে ভালো ফোটে না। তাহলে আমরা চাচ্ছি কি ওই বক্সটার কালার একটু আলাদা হোক। তাহলে এই যে টেক্সট বক্সের কালার এখান থেকে দেওয়া যায়, এখান থেকে যদি আমরা ডিপ কালার একটা দিয়ে দিই তাহলে নিশ্চিত ভালো ফুটবে। হুম, আচ্ছা এটা থাক, কি ফুটছে না? অবশ্যই ফুটছে। এবার ওই যে নিচেই যে ওর সম্পর্কে কিছু লিখতে হবে, এইভাবেই তো প্রেজেন্টেশন লিখতে হয়। প্রেজেন্টেশনে কিন্তু অনেক কথা দিতে হয় না। এই যে ডাবল ক্লিক করে এখানে আমরা দিব হচ্ছে আহ পেয়ারার পুষ্টিগুণ বেশি, হ্যাঁ লিখি যে পেয়ারার পুষ্টিগুণ। এখন ওই লেখাটাও কিন্তু ছোট হয়ে গেছে, তাই না? তাই এই ছোট লেখাকে বড় করতে হয় কি করে, হয় লেখাটাকে সিলেক্ট করতে হবে অথবা বক্সকে সিলেক্ট করতে হবে আগে, করে তারপরে এই প্লাসে। কারণ এখন যদি আমরা এই যে এই প্লাসে ক্লিক করি ওটা কিন্তু বড় হচ্ছে না, তাই না? দেখছো? তাহলে কি করতে হবে, ওইটাকে আগে পুরোটাকে সিলেক্ট করতে হবে, এরকম চেপে ধরে, এরকম চেপে ধরে এখানে এইরকম করে আগে সিলেক্ট করে নিতে হবে, নিয়ে তারপরে যদি এই প্লাসে ক্লিক করি তাহলে বড় হবে। তা এইভাবে কিন্তু সিলেক্ট করতে একটু সমস্যা হতে পারে। এই জন্য তোমাদের বলবো কি, লেখাটা যেখানেই থাক না কেন ওই বক্সটাকে সিলেক্ট করো। বক্স সিলেক্ট করতে হলে এই যে যে কোনো পয়েন্টে টাচ করলেই বক্স সিলেক্ট হয়ে যায়। এই অবস্থায় কিন্তু এই যে এ প্লাসে ক্লিক করলেই কিন্তু এই যে বড় হচ্ছে, হচ্ছে না? কিন্তু আমি আরেকটা জিনিস চাচ্ছি যে এই পেয়ারা সম্পর্কে আরো দু একটা কথা বলবো। তার জন্য আমরা কি করব, আবারও চলে যাই এই যে টেক্সট বক্সের এখানে, এর ভিতরে এই যে হোমের ভিতরে, এই হোমের ভিতরে আছে বুলেট নাম্বারিং। এই শব্দটা হয়তো অনেকেই জানো, এই যে বুলেট, এই বুলেট দিলে হবে কি ওর আগে এক একটা এই যে ফোঁটা চলে আসছে, তাই না? তাহলে এটাতে খুব সুন্দর, মানে লেখাটা সুন্দর দেখা যায়। যাই হোক, আমরা এডিট করি, ওই লেখাটা পরে আর এক লাইন দিব, দেখা যাবে যে ওই বুলেটটা অটোমেটিক আসবে। তাহলে ভিটামিন সি, হয়তো ভিটামিন সি আছে সেই কথাটা আমরা লিখবো। আবার এন্টার দিয়ে দিলাম, ওই যে ফোঁটা কিন্তু চলে আসছে, কিন্তু দুটোর ফন্ট আলাদা, ওটা আমরা একসঙ্গে ঠিক করে দেবো। আমরা আর একটা লেখা লিখলাম, দেখা যাচ্ছে যে জনপ্রিয় ফল, এটা তো আমরা লিখতেই পারি। এখন তাহলে এখানে দেখা যাচ্ছে যে এই তিনটে যে আমরা কথা লিখলাম, কথার সাইজ আলাদা, তাই না? মানে লেখার সাইজ। আমরা তখন কি করব, এই বক্সে ক্লিক করব। বক্সে ক্লিক করলে হবে কি, সবগুলো লেখাই সিলেক্ট হয়ে গেছে। এই অবস্থায় আমরা ওই যে সেই একটু আগে যে দেখছিলাম না ফন্ট, এই সেই ফন্ট এখান থেকে দেব। এখানে ফন্টের কিন্তু কোনো সাইজ নাই, এই যে ষোলো প্লাস, এর অর্থ হলো কোনোটা ষোলো কোনোটা ষোলোর বেশি থাকতে পারে, তাই বোঝায়। আর যদি একটা সাইজ হতো তাহলে সেইটাই দেখাতো, তো আমরা সেইটাই করে দেবো। এখান থেকে আমরা বত্রিশ দিলে, হ্যাঁ ঠিক আছে, এই যে বত্রিশ একবারে দিয়ে দিছি, মিলে গিয়েছে। তাহলে এই যে স্লাইডটা আমরা তৈরি করলাম, সাধারণ যে কোনো স্লাইডের চাইতে ভালো দেখা যাচ্ছে কিনা? অবশ্যই যাচ্ছে। তাহলে আমাদের এক নম্বর স্লাইড, দুই নম্বর স্লাইড, আমরা তিন নম্বরটা দিয়ে তারপর আমরা শেষ করে দেব। তিন নম্বর স্লাইডে আমি কিছু টেকনিক একবারে দেখাবো। আমি ব্ল্যাঙ্ক স্লাইডটা নিলাম, এখানে দেখাবো যে কিছু শেপ, কিছু শেপ আনি। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন শেপ দরকার হয়, কারণ সেখানে কিন্তু আর কিছু নেই। আমি টেক্সট এবং কালার, ফন্ট কালার সবই দেখাই দিছি, ক্রপও দেখাই দিছি। আমি এখন কিছু শেপ নিয়ে আসি, একটাতে শেপ আনি আর একটাতে পিকচার আনি। হ্যাঁ, যেমন পিকচারই আগে এনে দেখাই, একটু আগেই পিকচার আনছি, আবারও আনছি। এই যে পিকচার কাজ করতেছে ফসলের ক্ষেত্রে, এইটা নিলাম। কি সুন্দর একটা পিকচার না? যদিও এই পিকচারগুলো কারোর সাথে মিলবে না, এটা আমি এআই দিয়ে তৈরি করেছি। এখন এই সেই জায়গাটা যে একটা যে পিকচার আমরা আনলাম, আমি আগেই বলেছি যে এই পিকচারটাকে আমাদের মতো করে আমরা সুন্দর করে এটা সাজাইতে পারি। কিরকম? যেমন ধরো এই পিকচারটা আমি একটু আগে দেখাইছিলাম ক্রপ করা, এই যে এই ক্রপের এখানে গিয়ে শেপ ক্রপ দিলে মজা হচ্ছে যে আমাদের মতো করে ক্রপ করতে, যেমন এটা গোল আকারে দেয়া যায়, এই যে রাউন্ডেড রেক্টাঙ্গুলার দেয়া যায়। এটা দিলে কি হয়, রাউন্ডেড রেক্টাঙ্গল মানে ওই কোনাগুলো, এই যে কোনাগুলো কেমন দেখা যাচ্ছে না সুন্দর, মানে একটু রাউন্ড হয়ে গিয়েছে।
এটা কিন্তু খুব সুন্দর জিনিস, এটারে আমি মাঝখানে প্লেস করে দিলাম। আমি আর একটা স্লাইড নিই, ভালো হবে, মানে আমি ছবি দেখাই শুধু, হ্যাঁ, এটাতে সবাই শিখতে খুব মজা হবে। এখানে এবার যে কোনো কথা তো লেখাই যায়, এই কথা লেখা তো কোনো সমস্যা না। এই যে টেক্সট বক্স, এই টেক্সট বক্স ক্লিক করে এখানে আমি লিখলাম যে ফসলের ক্ষেত, মানে এগুলো কিন্তু আমি তো এমনি ইসের জন্য দেখাচ্ছি, ফসলের মাঠ। আর ফসলের মাঠটা কোথায় চলে গেছে, হারাই গেছে, কারণ ওই ছবির উপরে পড়েছে, তাই না? তো আমি ছবিটাকে আগে সরিয়ে নিলাম, ফসলের মাঠটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করলে এইটাকে একটু সরাই নিয়ে আসলাম। আচ্ছা, ওইটা ওখানে না দিয়ে এটা নিচেই দিই, তাহলে খুব সুন্দর হয়। এই এই ছবিটা যাবে উপরে, ফসলের মাঠটাকে নিচে। এই যে কোথায় কোনটা প্লেস করব, এটা কিন্তু আসলে কোনো ধরাবাঁধা নিয়ম নাই। এটাকে আমি একটু বড় করি, মানে এগুলো কি নিজের চয়েস যে আমি কেমনভাবে এটা প্লেস করলে আমার ভালো দেখা যাবে। এই যে আমি যেটা দিচ্ছি এর চাইতে কিন্তু আমি মনে করি আমার ছাত্ররা আরো ভালো পারবে, কারণ হচ্ছে যে তাদের অনেকের ভিতরে কিন্তু এই ক্রিয়েটিভিটি থাকে যে কোনটারে কেমনভাবে রাখলে কেমন সুন্দর দেখা যায়। আমি শুধু পন্থাটা দেখাই দিচ্ছি। তো যাই হোক, এই স্লাইড হয়ে গেল। আমরা আরেকটা স্লাইড নেবো এরপরে। এই যে স্লাইড, কারণ আমার ওখানে আরেকটা ছবি এনে দেখাবো তাই বলছিলাম। ব্ল্যাঙ্ক নিলাম, এখানে আরেকটা ছবি নিচ্ছি। হ্যাঁ, হুম, আচ্ছা, এই তরমুজের ক্ষেত নিলাম, তরমুজের একটা ছবি। এই যে রেডিও বাটন উপরে ক্লিক করব, তারপরে নিচে ওকে, ছবিটা চলে এসেছে। হ্যাঁ, ছবিটা চলে এসেছে, কিন্তু ছবিটা কিন্তু অনেক বড়। যে কোনো ছবি ছোট বানাতে গেলে এই যে এক কোণা ধরে টানতে হবে। হুম, এই যে আমি শেপটা আরেকবার একটু দেখাবো, এই জন্য আমি এখানে আরেকটা ছবি নিলাম, তারপরে দেখাচ্ছি। এই যে ক্রপ করার সময় আমরা দেখছিলাম না যে শেপ ক্রপ, এই শেপ ক্রপের এখানে আমরা এই গোলও দেখেছি, এইটাও দেখেছি, স্কোয়ারও দেখেছি। এখন এই যে ফ্রি, এইটা একটু দেখাই, খুবই ইন্টারেস্টিং। এই ফ্রি মানে আমি কতটুকু নেবো আমার ইচ্ছা খুশি। এই যে এখান থেকে হাত দিয়ে এরকম টান দেবো, এরকম টান দেবো, যে অংশটা আমার চাই সেই অংশটা নিলাম। এই যে এইবার এই উপরে সেভে দিয়ে দেবো, ক্রপটা নিজের মতো হয়ে গেল। ইন্টারেস্টিং না? খুবই সুন্দর। এখন কথা হচ্ছে অনেক সময় আমাদের এরকম দরকার হবে যে এই ছবিটাকে আমি ঘোরাবো, মানে এ যেভাবে আছে এইভাবে না দিয়ে একটু ঘোরায় রাখবো। তার জন্য কি করতে হবে, এই যে উপরে মাঝখানে যে ফোঁটাটা, এখান থেকে শুরু করে একটু মানে চেপে ধরে উপরের দিকে টান দিতে হবে, এরকম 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 চেপে ধরে উপরের দিকে দিলে দেখা যাবে যে এক সময় আসবে হচ্ছে আহ এই ডিগ্রিটা দেখাবে। হ্যাঁ, এটা কিন্তু এক দুইবারে কিন্তু নাও আসতে পারে, আমি দেখাচ্ছি।
এই যে এই যে আমি কিন্তু এই যে উপরের ওইটাতে ধরে উপরের দিকে টান দিলাম, এখন ওই যে উপরে কিন্তু ডিগ্রি দেখাচ্ছে। এই যে হ্যাঁ, কত ডিগ্রি আমি বাঁকা করব, ধরা যাক যে আমি এটারে পঁয়তাল্লিশ ডিগ্রি বাঁকা করবো। এই যে এই, তার মানে দেখা গেল যে যে কোনো ছবিকে কিন্তু এরকম নিজের ইচ্ছা মতো বাঁকা করে নেওয়া যাবে। আমি এটা একটু ছোট করি, কোনা ধরে টান দিলেই ছোট হয়ে গেল। হুম, এবার এর পাশে কোনো কিছু লেখার কোনো ব্যাপার হলো, টেক্সট, টেক্সট বক্সে আমি লিখলাম তরমুজ। যাই হোক, এটারে আমরা বড় করি এখন, তরমুজ, যাক সুন্দর থাক, এটা নিয়ে আমরা আর কাজ না করি। এবার কয়েকটা শেপ দেখাবো, তার জন্য যাব আর একটা স্লাইডে। এই যে আর একটা স্লাইড ব্ল্যাঙ্ক। এবার এখানে কিছু শেপ এনে দেখাই। শেপ কোথা থেকে আনবো? আমরা মেনুতে গেলাম, ইনসার্ট, এই যে শেপ, শেপের ভিতরে গিয়ে আমার ইচ্ছা মতো, হুম, এই এই ডান দিকে গেলে অনেক ধরনের শেপ আছে। আমি ধরা যাক এইটা আনলাম, কখনো কখনো দরকার হতে পারে যে সিলিন্ডার বোঝানোর জন্য। তারপরে এই যে এটা থ্রি ডি বক্স বোঝানোর জন্য দরকার হতে পারে না, এমনকি এর উপরেও কিন্তু লেখা যায়, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তারপরে যেমন হচ্ছে আমাদের অ্যারো টেরো দিতে হয় না অনেক সময়, এই যেমন অ্যারো দিলাম, হুম, অ্যারো দিতে হয়। যেমন এটা কি, এটা হচ্ছে স্টার, অনেক স্পাইকের স্টার। এ পাশে কিন্তু আরও আছে, এই যে এখানেও আছে। এই এই যেমন এই এই জাতীয় জিনিস কিন্তু আমাদের দরকার হয়, ওই যে যার উপরে লিখতে হয় কিছু, অনেক সময় লেখার জন্য যে এরকম কিছু কিন্তু আমাদের দরকার হয়। আমি এটারে ধরে একটু ছোট করে দিলাম, স্টারটারে এখানে দিলাম। যাক, মানে আমি বলতে চাচ্ছি এই এই যে এটারও একটু ছোট করে দিই, দিয়ে উপরে রেখে দিই। যাক, আমি এইটার একটু দেখাচ্ছি, এই যে এরকম শেপের উপরে কিন্তু অনেক সময় লিখতে হয়। তা লেখার জন্য কিভাবে লিখতে হয় এটা তো আমরা সবাই জানি, মানে এতক্ষণ ধরে যেহেতু এর উপরেই কথা বলছি তার মানে আমরা জানি। সেটা হচ্ছে ইনসার্টে টেক্সট বক্স, অথবা যেখানেই টেক্সট বক্স পাওয়া যাক এখানে ক্লিক করে আমরা লিখব সুন্দর সুন্দর শেপ, এরকম কিছু একটা লিখি, এটা লিখলাম। এখন ওইটাকে আমি এর উপরে নিয়ে আসবো, তার জন্য এটার মাঝখানে ধরতে হবে, কিন্তু মাঝখানে এরকম এই ইয়েটা ধরে যে মাঝখানে ধরে আমি নিয়ে আসলাম, এই যে মাঝখানে। এখন এটারে আমরা বড় করতে পারি, এই যে এটা দিয়ে বোল্ড করতে পারি, ওর কালার দিতে পারি, এই যে এখানে গিয়ে কালার দিতে পারি এরকম, তাই না? এরকম। যাক, আসলে অনেক হয়ে গেল, আমরা শেষ করি এবার। শেষ করার শেষ না, আর একটু কাজ আছে। আমরা আরেকটা স্লাইড নিই, শেষ স্লাইডটা, যেখানে দিব আমরা ধন্যবাদ। এখানে দিব একদম সাদা স্লাইড, এখানে দিব হচ্ছে ধন্যবাদ।
টেক্সট বক্স ধন্যবাদ লিখে দিলাম। হ্যাঁ, ধন্যবাদ লেখাটা তো ছোট হলে তো মাইন্ড করবে সবাই, আমরা এটা একইভাবে বড় করলাম। এতক্ষণ ধরে যেহেতু এগুলোই বলছি সবার ধারণা হয়ে গিয়েছে। এই যে বেশি বড় হয়েছে তাই ভেঙে গেছে, আমরা এইভাবে মাঝখানে দিয়ে দিলাম। এখন এই লেখাটার কালার আমরা যেভাবে এর আগে দিয়েছি আমরা সেইভাবে লেখার কালার দিতে পারি। এখান থেকে একটা কালার দিয়ে দিলাম এরকম, যেটা পছন্দ হয় যার যেটা। দেখ এখন কথা হচ্ছে যে এইভাবে ধন্যবাদ না দিয়ে যদি এর আশেপাশে একটু কিছু দেয়া যেত তাহলে ভালো হতো না? অবশ্যই ভালো হতো। তার জন্য আমরা তো জানি শেপ দিতে পারি, ছবি দিতে পারি, এগুলো মনে হয় আর আমার বেশি বলার দরকার নেই। আমরা ইনসার্টে গিয়ে এই যে আমরা যেতে হবে মেনু ইনসার্ট, ইনসার্টের ভিতরে আমি একটা পিকচার নিয়ে আসি। হ্যাঁ, এই ফসলটা নিয়ে আসি, এই ফসলটা নিয়ে আসি। এখানে সুবিধাটা হলো এর আকাশ বেশি, আমরা আকাশে ধন্যবাদ দিয়ে দিই। এই এই ফসলটাও একটু দেখা যাক, আকাশটা দেখা যাক। এই অবস্থায় আমরা ধন্যবাদটা দেবো। এখন কথা হচ্ছে ধন্যবাদ কোথায় গেল? সবাই নিশ্চয়ই পারার কথা, কারণ ধন্যবাদটা নিচে পড়ে গিয়েছে। আমরা এই ছবিটাকে সিলেক্ট করে এরে নিচে পাঠাই দেবো। তো ওরে নিচে পাঠানোর জন্য কি করতে হয়, এই যে এখানে যাব, এই পিকচারের ভিতরে এই যে নিচে আছে ব্যাকওয়ার্ড বটম, আমরা ব্যাকওয়ার্ড দিলেও চলে যাবে, বটম দিলে একদম নিচে চলে যাবে, আর ওই ধন্যবাদটা উপরে চলে আসবে। ব্যাস, তাহলে আমাদের কিন্তু স্লাইডগুলো তৈরি হয়ে গেছে। কিন্তু এইটা দিয়ে তো আর কাজ হয় না, আমাদের পাওয়ার পয়েন্টে কাজ করতে হয় কেন, যে একটু অ্যানিমেশন হবে। তো আমরা কয়টা স্লাইড বানালাম একটু দেখি। এই ছিল আমাদের প্রথম স্লাইড, এইটা দ্বিতীয়, এইটা তৃতীয়, এটা চতুর্থ, এইটা পঞ্চম, এইটা সপ্তম, এই কয়টা স্লাইড আমাদের। কিন্তু এই স্লাইডটা এরকম পর পর শুধু আসতে থাকবে, এটা ভালো দেখায় না। তার জন্য আমরা কি করব, আমরা একটু কি দেব, আমরা ট্রানজিশন দেব। এইটা খুবই গুরুত্বপূর্ণ, এইটার জন্যই কিন্তু আসলে পাওয়ার পয়েন্টটা মজার হয়ে ওঠে। তা ট্রানজিশন দেওয়ার জন্য আমরা এই যে মেনুতে যাব, মেনুতে গিয়ে এই যে আগেই বলছিলাম যে এখানে ফাইল আছে, ইয়ে আছে, ট্রানজিশন আছে ইত্যাদি আছে, এর ভিতরে এই ট্রানজিশনে যাব। ট্রানজিশনে যাওয়ার পরে প্রথমটা সাধারণত একটু ইয়ে টাইপের হলে ভালো হয়, যে দরজা খুলে যাচ্ছে, সামনে চলে আসছে, এরকম হলে কিন্তু ভালো দেখা যায়। তাহলে এই যে নিচের দিকে এসে যে ডোর, এইটা দিব, এইটা দিলে মজাটা হচ্ছে এইভাবে দেখা যাবে, সুন্দর না? অবশ্যই। এবারে পরেরটা, পরেরটা কিভাবে আসবে এবার নিজে তোমাদেরই চয়েস। মেনুতে যাব, ট্রানজিশনে যাব, নিজের ইচ্ছা মতো। এই যেমন কাভার, এই কাভার দিলে কেমন হয়, এই যে সুন্দর না হলো। তো তারপরেরটা এইটাকে কেমন দেওয়া যায়, এইটাকে একইভাবে মেনুতে যাব, ট্রানজিশনে যাব, নিজের ইচ্ছা মতো দেব। এখানে দিব হচ্ছে এই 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 যে টাইসটা দিলাম, এই যে কেমন না, খুব সুন্দর। আচ্ছা, তারপরেরটা যাব আবার এই যে এইটা, হুম, এইটারে কি দেওয়া যায়, মেনুতে যাব, ট্রানজিশনে যাব, গিয়ে এখান থেকে দিব হচ্ছে ডিজলভটা দিই, হ্যাঁ ডিজলভ, এই যে এরকম করে আসবে। তারপরে স্লাইডটা কই, এই যে এটা, এইটা একইভাবে ট্রানজিশন যাব, গিয়ে আমার ইচ্ছা মতো দিচ্ছি, তোমাদের ইচ্ছা মতো দিবা। যেমন এখানে এই যে পিল অফ কিন্তু ভালো, এই যে এরকম করে মনে হচ্ছে যেন পিসটা উঠে চলে গেল। এরপরে যাব হচ্ছে ধন্যবাদ। এই ধন্যবাদটাও কিন্তু আসা উচিত ওই দরজার মতো বা ওইরকম কিছু। তা মেনুতে গেলাম, ট্রানজিশনে গেলাম, তারপরে হচ্ছে ওইরকম কিছু একটা দিব। ফ্ল্যাশও দেওয়া যায়, আমি এই শেপটা দিই, এটা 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 এরকম এরকম, ব্যাস। আমাদের কিন্তু ট্রানজিশন দেওয়া শেষ। এখন একটু জানতে ইচ্ছে করে না যে এটা কেমন দেখা যাবে, সেটা করার জন্য আমরা প্রথম স্লাইডে থাকলাম। এই অবস্থায় আমরা প্লে দিব, প্লে, এই যে প্লে, এই প্লে ফ্রম ফার্স্ট পেজ এটা দিই, হ্যাঁ দিলে এই গট it দিয়ে দিই, এই যে আসা শুরু হয়েছে। এবার এই ডান পাশে টাচ করতে থাকলেই আসতে থাকবে, ব্যাস সবই কিন্তু কমপ্লিট। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এইটাকে এখন সেভ করব। তার জন্য কোথায় যাব, এই যে মেনুতে, মেনুতে গিয়ে আমরা দেখছিলাম যে ইনসার্টের নিয়ে কাজ করছি, এখন এই ফাইলের ভিতরে কিন্তু সেভ, ফাইলে গিয়ে এই যে সেভ বা সেভ অ্যাজ, তা আমরা সেভ করি। সেভ করব, এই যে নাম দিছি কৃষি বিষয়ক কথা, ওইটাই থাক। আর ডাব্লিউপিএস অফিস রয়েছে, ইচ্ছা করলে আমরা রাখতেও পারি অথবা কথাটা আমরা কেটে দিতে পারি, কিন্তু শুধু মনে রাখতে হবে এখানে এক্সটেনশনটা যেন এই যে পিপিটিএক্স এটা থাকে। এই অবস্থায় যদি আমরা সেভ দিই সেভ হবে। এখন কোথায় সেভ করব সেটার জন্য এই যে উপরে পাথ রয়েছে, আমি পাথে ক্লিক করে আমার মোবাইলের লোকেশন দেখাই দেবো। এই যে মোবাইলের লোকেশনের ভিতরে আমি এই ফোল্ডারের ভিতরে এই যে পিপিটি টিউটোরিয়াল এর ভিতরে রেখে দিলাম, এর ভিতরে রেখে দিলাম। এখন এগুলো সব ক্রস দিয়ে দেবো, কোনো টাকা পয়সা চাইলে আমরা দিব না, ক্রস দিয়ে দিলাম। এখন এইরকম আরো কয়েকটা কিন্তু আমি টেমপ্লেট বানিয়ে রেখেছি, হ্যাঁ যেমন আমি একটা টেমপ্লেট ওপেন করে দেখাই, হ্যাঁ আমি আগেই কয়েকটা কিন্তু বানিয়ে রেখেছি, সেগুলো একটু দেখাই। যে এই ফাইলটা এখন কম্পিউটারে নিয়ে খুব ভালোভাবে প্রজেক্টরে দেখানো যাবে, একেবারে সেম কম্পিউটারের মতো, কোনো সমস্যা নেই। আমি একটা টেমপ্লেট এখানে শেয়ার করছি, সেটা একটু দেখাই। এই যে একটু আগেই সেটা তৈরি করছিলাম তোমাদের জন্য, সেটার নাম হচ্ছে এইটা, এই যে এইটা তৈরি করছিলাম। তাই এটার প্লে দিই কেমন হয় আমরা একটু দেখি। এই যে স্বাগতম দিয়ে শুরু করছিলাম, এটা কিন্তু নিজের মতো যে যেটা, এই যে এই স্লাইডে আমি স্বাগতম দিয়ে শুরু করছি, কিন্তু ওইটাতে কিন্তু তা করি নাই।
এখানে টপিকটা রয়েছে এর পরের স্লাইডে। এই যে এখন যদি আমরা চালাই, এই যে কি এইটারও সুন্দর না? সুন্দর কিন্তু, ওটাও সুন্দর এটাও সুন্দর। এই যে কার্যকারী কৃষি প্রযুক্তির নাম দিচ্ছি, উপস্থাপনায় সেই বাতাস বিশ্বাস দিয়ে দিচ্ছি, তাই না? তাই এইভাবে এইটাও তোমরা এই টেমপ্লেটগুলো কিন্তু তোমরা ইজিলি ডাউনলোড করে এই ডাব্লিউপিএস দিয়ে এডিট করেই কাজ করে দিতে পারবা, তোমাদের কষ্ট একেবারে কমে গেল। এই যে দেখো ওইটা কি করছিলাম একটু দেখাই। এই যে কৃষি প্রযুক্তি ভার্মি কম্পোস্ট দেখাচ্ছিলাম, এই যে গ্রাফটিং, তারপরে এই এখানে বলতে চাচ্ছি যে এইভাবে মানে আরো অনেক স্লাইড তোমরা তৈরি করতে পারবা, সেইটাই বলেছি। তারপরে এই যে ধন্যবাদ। অসাধারণ কিন্তু আমি মনে করি যে এই যে মোবাইল দিয়ে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি, এর চাইতে আসলে আমি আমি নিজেই অবাক আর কি। তো আশা করি তোমরা সবাই পারবে মোবাইল দিয়ে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি এবং সেটা মানুষের সামনে, অডিয়েন্সের সামনে, স্যারদের সামনে কম্পিউটার এবং প্রজেক্টরের মাধ্যমে উপস্থাপন করতে সক্ষম হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবে।